হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, এই যে দেখতে পাচ্ছেন এই সসপ্যানের ভিতর আমি ঢেলে দিচ্ছি এই কুক, অর্থাৎ কোকাকোলা। আমি এই বিষয়টি আপনাদেরকে দেখাবো আজকে যে এই কোকাকোলা বা কুক আপনি সাধারণত আগুনে জাল দিলে বা তাপ দিলে কিসে পরিণত হয়। তো এটি সম্মানিত ভিউয়ার আপনার উপর নির্ভর করবে আপনি এটি খাবেন কি খাবেন না। তো আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
Once, young ones, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young ones, but we live for it, we live for it, we live for forever.